এক পাউন্ড চকলেট কেক বেসের উপরে দারুণ একটা ডেকোরেশন করে দেখাবো। যদি আপনারা ইমার্জেন্সিতে কোনো কেক ডেকোরেট করতে চান তাহলে কিন্তু এই ডেকোরেশনটা অনায়াসে করতে পারবেন। খুবই সহজ একটা ডেকোরেশন, একদম ইজি, সবাই পারবে। যারা নতুন বেকিং কাজ করেন তারাও কিন্তু আজকের এই ডেকোরেটটা দেখে সুন্দর করে কেক ডেকোরেট করতে পারবেন। প্রথমে হচ্ছে 1 পাউন্ড কেক বেসটা ভালো করে ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এরপরে হচ্ছে আইসিং করছি। আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে রাতে কেক বেসগুলো আইসিং ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দিই, দেন হচ্ছে সকালে বাকি ডেকোরেশনগুলো কমপ্লিট করে থাকি। তবে যেদিন হচ্ছে রাতে সময় পাই না, অন্যান্য কাজ করতে করতে আমার অনেক রাত হয়ে যায়, সেদিন হচ্ছে আমি একদম কেকগুলো শুধু ফ্রস্টিং করেই রেখে দিই, আইসিং করি না। পরের দিন সকালে হচ্ছে আইসিং করে থাকি। এমনিতেও রাতে হচ্ছে কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়, এই জন্য মাঝে মধ্যে হচ্ছে কেকের কাজ কমপ্লিট করে রাখতে পারি না, দিনে হচ্ছে করতে হয়। আর দিনে যেদিন হচ্ছে ডেকোরেশনের কাজ করি সেদিন অনেক বেশি কষ্ট হয়ে থাকে, কারণ দিনে বাসার কাজ থাকে, সংসারের কাজ থাকে, মেয়েকে নিয়ে কাজ থাকে, অনেক ধরনের কাজের মাঝেও কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করে ডেলিভারি দিতে হয়, এতে করে আমার বেশি কষ্ট হয়। এই জন্য সবসময় চেষ্টা করি রাতে কেক করতে, বাট কিছুদিন হচ্ছে রাতে প্রচুর কাজ হয়ে যায়, দেখা যায় যে রাত 3টা 4টা বেজে যায়, আবার দেখা যায় যে 1টা 2টাও বেজে যায়। এই জন্য হচ্ছে রাতে এখন কম কাজ করি, কারণ রাতে যখন আমি রাত জেগে কাজ করি সকালে মাথা প্রচুর ব্যথা করে, মাথা ব্যথার কারণে আমি ভালো করে কেকের কাজই করতে পারি না। এই জন্য চেষ্টা করি এখন একদম 12টার মধ্যে ঘুমিয়ে পড়া, তারপরে বাকি কাজগুলো একদম সকাল থেকে উঠেই দেন হচ্ছে করা শুরু করে দিই। সারা দিনই কাজ করতে করতে চলে যায়, 5টা মিনিট একটু বসার টাইমও পাই না, এত বিজি থাকি। সংসারের কাজ সামলেই কিন্তু বিজনেসের কাজগুলো সামলাতে হয়। একটা মেয়ে মানুষ যখন বিজনেস করে, সংসার করে, তখন কিন্তু তার অনেক বেশি পরিশ্রম যায়, এই জন্য কিন্তু সে অনেক বেশি ব্যস্ত থাকে। সব মিলিয়ে কিন্তু একটা বিজনেসকে আপনার কন্ট্রোলে আনতে হলে কিন্তু সংসারের কাজ করেই কিন্তু বিজনেসটা চালাতে হয়। এই জন্য হচ্ছে প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর শরীর খারাপ থাকে, আগেকার মতো আর কাজ করতেই পারি না। এই তো দেখতে পারছেন, দেখতে দেখতে গল্প করতে করতে আমি দেখিয়ে দিলাম কিভাবে কেকটা হচ্ছে কালার কম্বিনেশনের শেডটা রেখেছি আমি পার্পেল এবং হচ্ছে হোয়াইট। হোয়াইট কালার দিয়ে ভালো করে ফিনিশিং দিয়ে দেন হচ্ছে উপরে আমি পার্পেল কালারের কম্বিনেশনটা রাখছি এই কেকের উপরে। যেহেতু এটা আমার কাস্টমাইজ ডিজাইন ছিল না, কাস্টমাইজ ডিজাইন ছাড়া যদি কেউ আমাকে কেক তৈরি করতে বলে তখন আমি সিম্পল ডেকোরেশনগুলোই করে দেওয়ার চেষ্টা করি, কারণ তখন হাতে অনেক কাজ থাকে। দেন হচ্ছে সিম্পল কোনো ডেকোরেশন করে দিলেই কিন্তু আমার হাতের কাজগুলো আমি কমপ্লিট করতে পারবো খুব সহজেই। একটা কেক তৈরি করা থেকে ডেকোরেট করা থেকে ডেলিভারি দেওয়া পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। অনেকেই ভাবতে পারে যে কেক তৈরি করতে, ডেলিভারি দিতে এগুলো অনেক ইজি কাজ। যে আসলে কেকের বিজনেস করে সেই জানে যে একটা কেক তৈরি করার পর যে থালা বাসনগুলো পড়ে থাকে সেগুলো ধুতে ধুতেই মিনিমাম 2-3 ঘন্টা পার হয়ে যায়। এতটা পরিশ্রম করতে হয় কেক তৈরি করে একদম ডেকোরেট করার পরে ঘর বাড়ি পুরো কিছুই কিন্তু প্রচুর নোংরা হয়ে থাকে। এই সম্পূর্ণ কিছুর সাথে সাথে কিন্তু জীবন অতিষ্ঠ হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমি যে ডেকোরেশনটা করছি সেটা হচ্ছে 1M nozzle দিয়ে। 1M nozzle দিয়ে কিন্তু সুপারহিট একটা ডেকোরেশন করা যায়। 1M এবং 2D এই দুটা নজেল কিন্তু দুই ধরনের কাজ করে থাকে। এই যে 1M নজেলের কাজটা একটু ছড়ানো হয়েছে, আর এখানে যদি আমি 2D nozzle দিতাম তাহলে কিন্তু একটু চাপানো ফুলগুলো হতো। তো ব্লু কালার না, এটা কিন্তু একটা পার্পেল কালারের মধ্যে আমি ব্লু কালার কম্বিনেশন করে এই কালারটা এনেছিলাম। কালারটা কিন্তু সুন্দর, বাট ক্যামেরায় আমি তুলতে পারছি না যে কালারটা কেমন। আর এখানে হচ্ছে 6B nozzle দিয়ে আমি কাজ করছি। 1M এবং 6B nozzle দুটো নজেলের কম্বিনেশনে এই কেকটা করা হচ্ছে। দুটো নজেলের কম্বিনেশনে কিন্তু সুপারহিট। আমার কাছে খুব ভালো লাগে এই দুটো নজেলের কম্বিনেশনটা। যে আগেই বলেছি, যখনই আমি একদম সিম্পল কেকগুলো করে থাকি তখন হচ্ছে আমি একদম আমার ইচ্ছা মতো এই ধরনের ডেকোরেটগুলো করে দিই। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো ছিল। এটা আসলে ক্যামেরায় তুলতে পারছি না, মাঝে মধ্যে কিন্তু ফোনের মধ্যে ক্যামেরায় কিন্তু ভালো কালারটা আসে না। অরিজিনাল যে কালারটা থাকে সেই অরিজিনাল কালারটা কিন্তু তুলে ধরা অনেক বেশি কষ্ট। যাই হোক, এখানে 2D এবং 6B নজেলের কাজটা আমি দেখিয়ে দিলাম। কাজটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুপারহিট হয়েছে। আমার কাছে তো ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে এই ধরনের কালার কম্বিনেশনের কেক। কিছু গোল্ডেন কালারের সুগার সিরাপ দিয়ে দিয়েছিলাম, সুগার বল দিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর হয়েছে। সিম্পলের মধ্যে গর্জেস এ ধরনের কেক যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু খুব সহজে তৈরি করে ডেলিভারি করতে পারবেন। কেকটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।